একবার দেখলাম আমরা এক সাথীর হাত থেকে একটা তলি দেউয়ে খাইয়া লইয়ে গেছে গিয়া, নিয়ে না নিবা তা আমার দিয়া খাইয়া লইয়ে গেছে গিয়া। তাই ওখানে আমি ওই বেটার বা খাইয়া বলিলাম, দেখি খিতা করে, দেখি খিতা করে, খিতা মারতে খাল লগে মারতে খিতা করে। কারণ আমরা সাথী যখন তার হাত থেকে দেউয়ে তলিটা খাইয়া নিয়েছে গিয়া, আসমানে দি চায়, কেমনি দি চায় মাততে, কেমনে দি চায়, কেমনে দি চায়, আসমানে দি চায়, আসমানে দি চাই আল্লাহর লগে মাতে। কার লগে মাতে? হ না, আল্লাহর লগে মাতে, আল্লাহর লগে মাতে। বুঝা যায় আল্লাহ তার ধারো, আল্লাহরে দেখে এমন সুন্দর আমার মাতে। কয় আল্লাহ আমার তো সাথী আরো আজারে আজার, সেও তলি দিকে দেউয়ে নিল না, আমারটা নিল ওখানে। আমার কথা বুঝলাই নিতে, আমারটা নিল ওখানে বা। হ্যাঁ, আমার সাথে হাজার হাজার আছে, সেও তলি তো ভান্যা খাইয়া নিল না, আমার তলিটা খাইয়া নিল ওখানে। কেন লাগি নিল, কেন লাগি নিল? আমি সেও কাছে চাইতাম নাই, আমি কেউ কাছে চাইতাম নাই, তোমার দেউ রাখো, আমার হাত থেকে যে খাইয়া নিছে আমার হাত যেন পৌঁছাইয়া দেয়। আল্লাহর লগে মাতন, আল্লাহ আমার হাজার হাজার সাথে খেউ তলি নিল না, আমার তলি নিল ওখানে। কথাটা বুঝলেন কি বড় কথাটা। হ্যাঁ, আমার আমার তলে খাইয়া নিল ওখানে, আমার তলে খাইয়া নিল ওখানে, আমি তার কাছে চাইতাম নাই। যে দেউয়া খাইয়া নিছে তারে খাও, যে দেউয়া খাইয়া নিছে আমার তো ওই তলিটা পৌঁছাইয়া দিলাই তো। সুবহানাল্লাহ। হযরত হযরত কে বললেন? সলমান ফার্সি। হযরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি ছাইয়া বলিলাম, তার কথা শুনতে থাকলাম, তার কথা শেষ না, কত মাইল দূর হইয়া গেছেন কি ঢেউ, চুকর পলকে ওই ঢেউয়ে তার তলিটা তার হাতের কাছে এনে পৌঁছাইয়া দিছে। তো এই ঘটনা কেন লাগে হইলাম? মুখ জিকির বুক ফিকির, মুখ জিকির বুক।